আমি প্রথম কথাই বলবো, যেহেতু আমার বাড়ি কাবিলপুর, রাস্তা সবাই চাইছে, আমিও চাইছি, জনগণ সবাই, সকলের রাস্তার প্রয়োজন। কিন্তু আমাদের পশ্চিমবাংলায় <clears throat> যদি কোনো বিধায়ক আপনার এমএলএ mp থাকে, সেটা প্রথম mp হয়েছে আমাদের সাংসদ খলিলুর রহমান। এর মতন ভালো মানুষ হয় না। কিন্তু কিছুদিন আগে দেখলাম যে লোকটা এসডিপিআই করলো, যে সিপিএনের নেতা, আজকে শুনছি ফেসবুকে এতে ওতে যে সুশীল সমাজের লোক হয়ে গেছে। এরা সিপিএম এসডিপিআই আর কিছু লোক নেই, তাই এখন সুশীল সমাজের নাম দিয়েছে এরা। কিন্তু একজন শিক্ষক হয়ে যেভাবে আজকে আচরণ করলো, এটা শোভা পায় না। আর একটা কথা বলি, সবাই চাইছে রাস্তা, রাস্তা কিন্তু আমাদের অলরেডি স্যাংশন হয়ে গেছে, 12 কোটি টাকা রাস্তা হয়েছে 8 কিলোমিটার রাস্তায়, তো আমাদের খুব সুন্দর রাস্তা হবে। এরা কোনো গোপন সূত্রে জেনে গেছে যে রাস্তা হবে, এই জন্য আবার জানাতানা করে চাইছে, কাবিলপুরের জনগণকে ভুল বোঝার চেষ্টা করছে যে রাস্তাটা হয়ে গেলে আমাদের রাজনীতির অসুবিধা হবে, রাজনীতির ফায়দা লুটতে পারবো না, তাই আমরা কোনোরকম করে mp সাহেবের ঘাড়ে চাপিয়ে দিই। তাই এইভাবে ওরা আন্দোলন করছে যাতে রাস্তাটা না হয়।
আমাদের জনপ্রিয় সাংসদ সম্মানীয় খলিলুর রহমান সাহেব যেভাবে মানুষের পাশে থাকে এবং কাবিলপুরের রাস্তা নিয়ে যেভাবে তিনি সব মন্ত্রীর কাছ থেকে, ডিএম এর কাছ থেকে সব জায়গায় যে 12 কোটি টাকা স্যাংশন করে নিয়ে এসেছে, এই স্যাংশন রাস্তা হয়ে যাওয়ার পরে এখানকার কিছু সুশীল সমাজ বলে তারা চাইছিল যে পিডব্লিউডি হোক। তাদের কথা মতো নুরুর রহমান ডেকে বৈঠক করে তাদের কথাকে প্রাধান্য দিয়ে ডিএম এর কাছে নিয়ে গেছিল। ডিএম বলেছে যে যে কোনো একটা রাস্তা প্রধানমন্ত্রী আবাস, এই প্রধানমন্ত্রী সড়ক থেকে পিএনডি এর রাস্তা থেকে পিডব্লিউ যেতে হলে একটা ক্রাইটেরিয়া আছে, একটা নিয়ম আছে, সেই নিয়মে এখন হবে না, আপনারা রাস্তা যেটা 12 কোটি টাকা স্যাংশন হয়েছে সেটাই করেন।